কি জানো তো, মা ছোটবেলায় একটা কথা শিখিয়েছিল, কেউ ঘর থেকে বেরিয়ে গেলে সঙ্গে সঙ্গে দরজাটা লাগাতে নেই। এই কথাটা যখন বলেছিল তখন আমি খুবই ছোট, এত কিছু বুঝিনি। আসলে ফাঁকি চোখ বুজে মেনে নিয়েছিলাম মায়ের কথাগুলো। বয়স বাড়ার সাথে সাথে অনেক কিছু ভুলে গেছি, কিন্তু এটা ভুলিনি। এখনও দরজা লাগানোর সময় দেখি যে লোকটা কত দূর গেছেন, তারপর এমন আস্তে করে দরজাটা লাগিয়ে দিই যাতে চলে যাচ্ছে তার কানে টু শব্দটা না পৌঁছায়। জীবনে কিছুজন আসেন যাদের ছেড়ে দিতে খুব কষ্ট লাগে, মনে হয় আঁকড়ে ধরে থাকি অনেকক্ষণ। সময়ের অভিশাপে তাদের ছেড়ে দিতে হয়। ছেড়ে দিয়ে শেষ অবধি দেখি পেছন ফিরে সে তাকায় কিনা। ক্রন্দনরত চোখে দেখি আর একটু থাকার আকুতি লুকিয়ে আছে কিনা।